আমার সংসারে অনেক অশান্তি শান্তি ফেরানোর কোনো মাধ্যম আছে কিনা বা সংসারে অশান্তি দূর করবার জন্য কাউন্সিলিং এর দরকার স্বামী স্ত্রীর মধ্যে বা বহু শাশুড়ির মধ্যে কার সাথে কার অশান্তি হচ্ছে এ বিষয়গুলো নিজেদের মধ্যে আহ বোঝাপড়া বাড়ানোর জন্য সমস্যাগুলো দূর করার জন্য নানাবিধ কাউন্সিলিং এর উদ্যোগ হওয়া উচিত মধ্যস্থতাকারীদের মাধ্যমে সমাধান করার চেষ্টা করা উচিত আমাদের দেশে এই সমাধান পথটা একটা নাই আমরা নিজেদের মধ্যে ঝামেলা তৈরি হলে সেটা তৃতীয় পক্ষ কারোর শরণাপন্ন হলে ঝামেলা বরং আরো বাড়ে মূলত এই বিষয়ে যারা এক্সপার্ট আছেন যারা মনোমালিন্য দ্বন্দ্ব কলহ এগুলো দূর করার জন্য অভিজ্ঞ তাদের শরণাপন্ন হয় কাউন্সিলিং দরকার আমরা আসুনা ফাউন্ডেশন থেকে ভাবছি যে আলিমা এবং যারা এক্সপার্ট আছেন তাদেরকে কাউন্সেলিং শেখাবো যাতে করে তারা পারিবারিক কলহ দ্বন্দ্ব এগুলো মেটাবার এই কাজটা করতে পারেন ট্রেনিং নিয়ে তো পারিবারিক দ্বন্দ্ব মেটাবার জন্য তারা কাউন্সিলিংয়ের সমপন্ন হতে পারে আমাদের ফাউন্ডেশান অফিস টাইমে গেলে ওরা মায়ক্রাম আছে তারা কাউন্সেলিং কাজটা করে কারণ প্রয়োজন সেই সার্ভিস নিতে পারেন তবে সমস্যা এবং কলহের কারণ এগুলো যদি বিস্তারিত জানা যায় তখন সেই হিসাবে পরামর্শ দেওয়াটা সহজ হয় এখানে যেহেতু আমভাবে বলেছেন সংসারে অনেক অশান্তি সেটা দূর উপায় কি এটা বলা কঠিন আসলে অশান্তি কোন ধরনের তাহলে সে ধরনের পরামর্শ দেওয়া যাবে তবে একটা কথা এখানে প্রসঙ্গ বলে রাখা যায় সেটা হলো সেহের বা ব্ল্যাক ম্যাজিকের কারণে আহ জিনের উপদ্রবের কারণে ঘরে ঘরে এখন স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য কলহ বেড়েছে প্রচুর পরিমাণ অনেক অশান্তি আছে দাম্পত্য অশান্তি এবং দাম্পত্য কলহ যেটার পেছনে মূল কারণ হলো সেহের স্বামী স্ত্রী দুজনেই ভালো কোনো অসুবিধা নেই সামান্য বিষয় নিয়ে তারা তাদের মতো প্রচন্ড রকমের যুদ্ধ শুরু হয়ে যায় ঝামেলা শুরু হয়ে যায় তো এই যে সমস্যাগুলো এই সমস্যাগুলো তৈরির পেছনে অনেক বড় ভূমিকা থাকে সেহের ব্লাক নাজিকের যদি ঠিক মতো রুকিয়া করা হয় ঝাঁ করা হয় এই সম্মত উপায় তাহলে এটা সমাধান হয় এই জন্য এই ধরনের সমস্যা এরকম কোন স্পিরিচুয়াল সমস্যা আছে কিনা সেটা বের করা দরকার এটার জন্য কোনো রাখি দিয়ে রোকিয়া করা যেতে পারে পাশাপাশি একজন ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হলেন কিন্তু এই ব্যক্তি বহু মানুষের হক কষ্ট করেছেন তাহলে তিনি কি শহীদ মর্যাদা পাবেন বান্দার হক আল্লাহ তালা মাফ করবেন না কারা বেলাই না অতএব কেউ আল্লাহ রাহি জীবন বেরিয়েছেন এটা ভালো কাজ হলেও তিনি যে মানুষের হক নষ্ট করেছেন সেটা খুবই গ্রহিত কাজ খুব জঘন্য কাজ এবং খুবই কাজ সেটার জন্য তার তবা করতে হবে এবং তার পক্ষ থেকে তার ওয়ারিশরা অন্যের হক যেগুলো তার কাছে পাওনা আছে সেগুলো উদ্যোগ নিতে হবে তার আশা করা যায় আল্লাহ তালা তাকে মাফ করবেন তবে কোন বান্দার তাদের প্রতি আল্লাহ তালা সন্তুষ্ট হয়ে গেলে তাদের বান্দার হকগুলোকে আল্লাহ তালা দেয় করে দেন কেমন ময়দানে দেন বিভিন্ন ঠিক সেটা বুঝা যায় তাদেরকে সন্তুষ্ট করে আল্লাহ তালা ব্যক্তিকে দায় মুক্ত করেন এটা এক্সক্লুসিভ একজন মানুষ তার ইমান ঠিক রাখতে প্রতিদিন কি কি আমল করা উচিত জানতে চাই আমাদের ইমান যেন ঠিক থাকে ইমান যেন অটল অবিচল থাকে ইমান যেন নষ্ট হয়ে না যায় সেজন্য ইমানের পরিচর্যা করতে হয় ইমানের নবায়ন করতে হয় প্রথমত ইমান সম্পর্কে আমাদের প্রচুর প্রশ্ন করা দরকার ইমান নিয়ে বহু বই পুস্তক আছে বাংলায় অনেক সুন্দর সুন্দর বই আছে ইমান নিয়ে একটা বই আছে ইমান সবার আগে আব্দুল মালিক সাহেবের বই আরো বেশ কিছু বই আছে তো এই ইমান নিয়ে আমাদের বইগুলো গুলো পড়া দরকার কিতাব তহিদ আছে বাংলা অনুবাদ হয়ে গেছে তারপর তাকুয়াতের ইমান আছে বাংলা অনুবাদ হয়ে গেছে তো ইমান নিয়ে আমাদের বইগুলো যত বেশি পাঠ করব তত আমাদের ইমান নষ্ট হওয়ার কারণ কি ইমানের জন্য ক্ষতিকর বিষয় কি ইমানের আহ মূল বিষয়গুলো কি সেগুলো আমরা জানতে পারবো এগুলো যত বেশি জানা যাবে তত বেশি ইমান সেভ করতে পারবো নিরাপদে রাখতে পারবো দ্বিতীয়ত ইমানকে ধরে রাখার জন্য ইমাম করে অটল অংশ রাখার জন্য ইমান যেন নষ্ট হয়ে না যায় ইমান যেন ভঙ্গ হয়ে না যায় সেজন্য আমাদেরকে বেশি বেশি পুরনো তেলাওয়াত আল্লাহ আয়াত আল্লাহ নিদর্শন ক্ষুদ্র এগুলো নিয়ে গবেষণা চিন্তা ভাবনা করতে হবে আল্লাহ বলেছেন ওইদা তুলে আয়াত জাদা আল্লাহ আয়াত যখন পাঠ করা হয় তখন তাদের ইমান বৃদ্ধি পায় এটা যেন আয়াত তেলাওয়াত করা অর্থ সহকারে বোঝা